আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল চলে আসলাম রান্না করার জন্য। দুপুরে কি কি রান্না করব তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। কালকে থেকে হচ্ছে গিয়ে আপনার ভাইয়া হচ্ছে বিরিয়ানি খেতে অনেকবার চেষ্টা করছে, আমাকে বলছে যে বিরিয়ানি রান্না করো, খাইতে মন চাইতেছে। তো আমার আর কি করার, আমি যে কখন রান্না করব এই টেনশন আর বাঁচি না, কখন আর কি সকাল হবে। কাল রাতে থেকে আর কি মানে শুরু করছে, অনেক রাত আর কি বলছে যে আমার বিরিয়ানি খাইতে মন চাইতেছে। আমি কি আচ্ছা ঠিক আছে, সকাল হলেই তোমাকে বিরিয়ানি রান্না করে দেব। তো বিরিয়ানি হচ্ছে গিয়ে আমি বেশি একটা পছন্দ করি না, সেজন্য আর কি অল্প করে এখানে চাউল নিয়েছি। আর এখানে হচ্ছে মাংস নিয়েছি আর মশলা দিয়ে দিছি, বিরিয়ানির মশলা। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি হচ্ছে গিয়ে মাংসগুলো একদম ছোট ছোট করে আর কি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো সব কিছু দিয়ে মাখিয়ে নেব। আপনাদের ভাই আবার সব সময় বলে আমার হাতের বিরিয়ানি খেতে নাকি অনেক অনেক ভালো লাগে। আমি হচ্ছে গিয়ে আগে কিছুই রান্না করতে পারতাম না, তো আপনার ভাইয়া আমাকে সব শিখিয়ে দিয়েছে কিভাবে রান্না করতে হয়। এখন হচ্ছে গিয়ে আমি রান্না শিখে এখন অনেক মজার মজার রান্না করতে পারি। সবাই আমার রান্নার প্রশংসা করে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। কেউ যদি আমার রান্নার প্রশংসা করে আমার কাছে অনেক ভালো লাগে, আর রান্না করার আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে বলবো, যার হাতের রান্নাই খান না কেন সবসময় আর কি চেষ্টা করবেন রান্নার প্রশংসা করতে। এতে করে হচ্ছে যে রান্নাটা করেছে না, মানে তার আর কি রান্নার আগ্রহ বেড়ে যাবে, আর হচ্ছে গিয়ে আরও মজার মজার রান্না করার চেষ্টা করবে। আপনি যদি মানে ধরেই যদি বলেন যে রান্না মজা হয় না, খেতে ভালো লাগে না, মানে না খেতেই দেখেই বলেন না রান্না কেমন জানি হয়েছে, দেখতে ভালো হয় না, এটা যদি বলেন তাহলে কিন্তু রান্নার মানে আগ্রহটা একদমই কমে যাবে। তো এখানে আমার ভাত রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি ভাত রান্না করি কিভাবে আজকে আমি আপনাদেরকে বলবো। তারা আর কি সবসময় আর কি গ্যাসে রান্না করেন, আর কি গ্যাসে রান্না করতে করতে অনেক সময় দেখা যাচ্ছে মানে গ্যাসে আর কি কুলাতে পারছেন না, অনেক পরিমাণে গ্যাস অপচয় হয়। তাদের জন্য হচ্ছে গিয়ে আমার এই কথাগুলো। আপনারা যখন চুলায় ভাতের পানিটা চড়াবেন, ভাতের পানিটা যখন মানে ফুটে উঠবে তখন চালটা দিবেন। চাল দেওয়ার পর যদি একটা মানে উতরানি হয় আর কি, ওই উতরানোর পর আর কি মানে আপনারা গ্যাসটা বন্ধ করে ফেলবেন, চুলাটা বন্ধ করে ফেলবেন, আর জাল দিবেন না। তারপর হচ্ছে গিয়ে 1 ঘন্টা বা হচ্ছে গিয়ে আধা ঘন্টা আর কি ভাতটা এভাবেই রেখে দিবেন, মানে জাল দিবেন না আর কি, এভাবে ঢাকনা দিয়ে ডেকে রাখবেন। দেখবেন ভাতটা একদম আর কি ফুলে উঠছে। ভাতটা অনেকটা ফুলে উঠলেই দেখবেন ভাতটা একটু একটু হয়ে আসছে, তখনই আর কি আর একটা উতরানি দিয়ে দিবেন আর কি, গ্যাসের চুলাটা অন করে আর একটা উতরানি দিয়ে হচ্ছে মার গেলে ফেলবেন। এতে করে কিন্তু গ্যাসের অপচয়টা একটু কম হয়। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়ে কিভাবে কান্না করতেছে, দেখেন কত পরিমাণে খেলনা দিছি তারপরও কান্না করতেছে। ওর হচ্ছে গিয়ে একা একা থাকতে একদমই ভালো লাগে না, বাচ্চা নিয়ে কাজ করা মহা মুশকিল, আর কি করার বলেন, তো আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে।
সবকিছুই সামলাতে হবে।
আমার হাজব্যান্ডও চলে আসছে খাওয়ার জন্য। ও হচ্ছে গিয়ে কাজে ছিল, এখন আসছে কাজে থেকে। আমার রান্নাও শেষ হয়ে গেছে, কাজ থেকেও চলে আসছে। আপনাদের কাছে আমি মানে শেয়ার করছিলাম যে মানে ভাত রান্নাটা কিভাবে রান্না করলে আর কি গ্যাসটা অপচয় হয় না বেশি। তো অনেকেই মানে মনে মনে ভাবতেছেন যে এভাবে রান্না করলে মজা হবে নাকি, ভালো লাগবে নাকি। আপনারা একবার চেষ্টা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।